আমি এমন যে একটি কবিতা বলতে চাই, আমি একটা কবিতা লিখছিলাম, কবিতার নাম ছিল সিদ্ধান্ত। ইদানিং আমি কোনো কাজে সিদ্ধান্তে পৌঁছতে পারি নাই। আমার কাছে যেন এলোমেলো বলে মনে হচ্ছে, না পাচ্ছি কোনো গল্প লিখতে, না পাচ্ছি পড়াশোনা মনোযোগী হতে, না পাচ্ছি পরম দুঃখ কাঁদতে, না পাচ্ছি চুপটি করে বসে থাকতে। কেন এমনটি হলো? একটা গান আছে না, তীরহাই ঢেউ সাগর পাড়ি দিব রে, আমরা কজন অভিমানী হাল ধরেছি, শক্ত করো রে, এই ঢেউ সাগর পাড়ি দিব রে, তীর ভাই ঢেউ সাগর পাড়ি দিব রে, আমরা কজন অভিমানী শক্ত করো রে, তীর ভাই ঢেউ সাগর পাড়ি দেব রে। জন্ম আমার জন্মভূমি।